এখানে আরেকটা অঙ্ক দেওয়া আছে, 3 to the power 55 divided by 82 এর ভাগশেষ নির্ণয় করতে হবে। এইভাবে করব আমরা, 3 to the power 55 divided by 82, এইটাকে মানে এই যে এখানে সংখ্যাটা আছে সেটাকে 82-র কাছাকাছি করতে হবে, মানে 82 থেকে এক বেশি করলে 83 অথবা এক কম করলে 81। যেহেতু 3 আছে, 3-এর পাওয়ার করতে গিয়ে আমরা দেখব 81 হবে, তাহলে এটাকে আমরা 81 করব। 81 যদি করতে হয় তাহলে এমন একটা এর পাওয়ার বানাতে হবে যেটার দ্বারা এইটা 81 হয়। কিভাবে করব আমরা, 3 টু the পাওয়ার 4 যদি করা হয় তাহলে 4টা 3-এর গুণফলে 81 হয়। এবার 4 হলো, কিন্তু 4-এর সাথে কত গুণ করলে 55 হবে? 55 তো হবে না, কিন্তু 55-র কাছাকাছি কত হবে? 4 13 52 হয়, ইন্টু 13 করলাম, তাহলে 4 13 52 হচ্ছে। 52 থেকে 55 মানে কত বাকি থাকছে? আরো 3টা 3 বাকি থাকছে, যেটা গুণ করতে হবে। সেটা আমরা এইখানে লিখব 3 টু the পাওয়ার কটা 3? 3টা। তাহলে এইটা সমান এইটা হলো ডিভাইডেড বাই 82। এইটাকে আমরা 3 টু the পাওয়ার 4 এর পাওয়ার 13 লিখতে পারি, into 3 to the power 3 divided by 82 সমান 3 টু the পাওয়ার 4 মানে 4টা 3-এর গুণফল করলে 81 হয়, 81 টু the পাওয়ার 13 হবে into 3 to the power 3 divided by 82। এখন 81কে যদি 82 দ্বারা ভাগ করা হয় তাহলে কত ভাগশেষ থাকবে? -1 ভাগশেষ থাকবে। কিভাবে? এখানে তবু আরেকবার দেখে নাও, 82 এখানে হচ্ছে 81কে ভাগ করব, একবার যাবে, 82 হচ্ছে বিয়োগ করলে -1 ভাগশেষ থাকছে। এই যে ভাগশেষ থাকলো, এই ভাগশেষটার আমরা এই পাওয়ারটা করব, -1-এর পাওয়ার হচ্ছে 13 into 3 to the power 3 divided by 82। এইটা সমান হয়ে যাবে, যেহেতু -1-এর পাওয়ার 13 বা বিজোড় সংখ্যা আছে, তাহলে এটা -1ই হবে, একের পাওয়ার 1ই হয়। আর যেহেতু মাইনাস বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যক মাইনাসকে গুণ করলে মাইনাসই হয়, ওই জন্য -1 হলো, মানে এই পুরো সংখ্যাটা হয়ে গেল -1 into 3 to the power 3 থাকছে ডিভাইডেড বাই 82। এখন 3 টু the পাওয়ার 3 মানে তিনটা তিনের গুণফল যদি করা হয়, 3 তিরিকে 9, 3 নাম 27 হচ্ছে, তাহলে -1 এইটা লিখলাম ইন্টু 27 ডিভাইডেড বাই 82। এখন এইটা হয়ে যাবে -27 ডিভাইডেড বাই 82। এইটাকে বলেছে ভাগ করতে হবে। মাইনাস 27কে 82 দ্বারা যদি ভাগ করা হয় আমাদের ভাগশেষ কত থাকবে সেটা বার করব। মাইনাস 27 একে 82 দ্বারা যদি ভাগ করা হয়, এক যদি দিই তাহলে কিন্তু 27-এর থেকে অনেক বেশি হয়ে যাবে, মানে মাইনাস 27-এর কম হতে হবে। তাহলে আমরা এখানে মাইনাস 1 বসাবো। মাইনাস 1 মানে মাইনাস 82 হলো, মাইনাস 27-এর থেকে মাইনাস 82 কম। এরপরে এর ভাগশেষ কি করি আমরা, এখানে সাইনটা চেঞ্জ করি, অথবা সাইন চেঞ্জ না করেও মাইনাস 82 থেকে মাইনাস 27 পর্যন্ত যেতে কত হবে সেটাই উত্তর। এখানে করা হলে কত হবে, বিয়োগ করলে 5 5 মানে প্লাস 55, এটা হচ্ছে আমাদের ভাগশেষ।